নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। গুয়াহাটিতে লাচিত বরফুকন পুলিশ একাডেমির উদ্বোধনী অনুষ্ঠানে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে অসমে এখন আর সন্ত্রাস হয় না, সেই সঙ্গে আন্দোলনও হচ্ছে না, যার কারণেই বিনিয়োগকারীরা অসমে বিনিয়োগ করতে ছুটে আসছেন, যার কারণে অসম টু জিরো বাণিজ্য সম্মেলনে পাঁচ দশমিক দুই তিন লক্ষ কোটি টাকার মৌ স্বাক্ষর হয়েছে। এতে প্রমাণ হচ্ছে যে অসমে এখন বাণিজ্যের পরিবেশ সৃষ্টি হয়েছে, যার কারণেই বাইরের ব্যবসায়ীরা অসমে টাকা ঢালতে দ্বিধা করছেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হ্যাঁ, অসমে যে আগের মতো সন্ত্রাসী কার্যকলাপ হয় না সেটা অস্বীকার করার জায়গা নেই। সেই সঙ্গে আন্দোলনও করা হচ্ছে না অসমে, কারণ বিরোধী রাজনৈতিক দল এবং মানুষ সেই আন্দোলন করার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, যার কারণেই অসম এখন শান্তির পথে এগুচ্ছে। সেই হিসেবেই মুখ্যমন্ত্রী অসমকে দেশের মধ্যে পাঁচটি রাজ্যের মধ্যে প্রথম সারিতে প্রথম সারিতে নেওয়ার যে লক্ষ্য দিয়েছেন সেই পথেই এগুচ্ছে। আর এই জন্যই অসম টু পয়েন্ট জিরো বাণিজ্য সম্মেলনে পাঁচ দশমিক তিন দুই তিন লক্ষ কোটি টাকার মৌ স্বাক্ষর হয়েছে এবং এ নিয়ে জোর গলায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন। সেই সঙ্গে বলেছেন যে আগের সরকারে সে বিজেপি সরকার হোক, অগপ সরকার হোক, কংগ্রেস সরকার হোক, কি হয়েছে জানা নেই, কিন্তু তার আমলে অসমে অপরাধের হার রীতিমতো ষাট শতাংশ কমে গেছে। এই এই সেই হিসেবে ভিত্তিবর্ষ দরে উল্লেখ করেছেন যে দুই হাজার বিশ সালে এক লক্ষ একুশ হাজার ছয়শো নয়টি মামলা নথিভুক্ত হয়েছিল, তারপর দুই হাজার চব্বিশ সালে সেই মামলা কমে এসে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার দুইশো পনেরোটিতে, অর্থাৎ ষাট শতাংশ মামলা কমে গেছে। সেই সঙ্গে এও বলেছেন যে চার্জশিট ছিল সাতচল্লিশ শতাংশ আর এখন বেড়ে হয়েছে ছয়ষট্টি শতাংশ। সাজার হার পাঁচ দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে হয়েছে পঁচিশ শতাংশ। দুই হাজার বিশ সালে মহিলাদের ছাব্বিশ হাজার তিনশো বাউন্ন মামলা দায়ের হয়েছিল, এবার তা কমে পাঁচ হাজারের নিচে নেমে গেছে। আদালতে বিচারাধীন মামলার সংখ্যা ছিল এক লক্ষ চুয়ান্ন হাজার দুইশো আশিটি, কমে হয়েছে চোদ্দ হাজার আটশোটি। অর্থাৎ অপরাধের সংখ্যা কমছে, স্বাভাবিকভাবেই মামলার সংখ্যাও থানাগুলোতে কমছে। আর এতে পরিসংখ্যান প্রমাণ করছে যে আসামে অপরাধের হাম সংখ্যা কমছে। এর মূল কারণ হতেই পারে যে মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা সরকারে শপথ নেওয়ার পর খুব কঠোর পদক্ষেপ নিয়েছিলেন এবং কড়া মনোভাব দেখিয়েছিলেন, যার কারণেই আমরা সময়ে সময়ে দেখতে পেয়েছি অপরাধীদের এনকাউন্টার করতে, সে ধর্ষকই হোক, খুনিই হোক, আর কোনো চোরাচালানের সঙ্গে জড়িত অপরাধী হোক, সময়ে সময়ে এনকাউন্টার হয়ে যাচ্ছে। যদি পুলিশের অধীনে থাকা সত্ত্বেও পালানোর চেষ্টা করেছে, এনকাউন্টার হয়েছে। আর সেই ভয়েই যে অসমে অপরাধীর সংখ্যা কমে গেছে এবং অপরাধী অপরাধ করতে দুবার ভাবছে, মামলার সংখ্যা ষাট শতাংশ কমার মাধ্যমে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। এ নিয়ে অবশ্যই আমরা পাশের রাজ্য পশ্চিমবঙ্গের দিকে দেখতে পারি যে লাগাতার সেখানে সন্ত্রাসী ধরা পড়ছে, বিভিন্ন অপরাধের মতো ঘটনা সংঘটিত হচ্ছে, কিন্তু অসমে সেই সন্ত্রাসী কার্যকলাপ নেই, সেই অপরাধের ঘটনা নেই এবং আন্দোলনও নেই, যার কারণেই অসম দ্রুত গতিতে শান্তির পরিবেশে বাণিজ্যের ক্ষেত্রে এগিয়ে যেতে পারছে। আর একতা জোর গলায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন। এটা অস্বীকার করার জায়গা নেই যে শাসক হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা খুব কড়া দাঁতের এবং কঠোর পদক্ষেপ নিয়েছেন, প্রশাসনকে সেইভাবেই নির্দেশ দিয়েছেন, যার কারণে অপরাধীরা অসমে অপরাধ করতে দুবার এখন ভাবে। আর এই কারণেই থানার পরিসংখ্যান বলে দিচ্ছে যে অপরাধের মামলা ষাট শতাংশ কমে গেছে। একেবারে নির্মূল করা সম্ভব নয়, কিন্তু অপরাধ যে কমেছে থানার মামলার সংখ্যা বলে দিচ্ছে। এটা অবশ্যই আমাদের অসমের গর্বের বিষয় যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শাসক হিসেবে কঠোর অবস্থান নিয়েছেন এবং কড়া পদক্ষেপ নিচ্ছেন বলেই অপরাধী দুবার ভাবতে বাধ্য হয় অপরাধ করতে এবং অসম এখন শান্তির অন্যতম রাজ্য হয়ে রয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।